পুনরায় স্বমহিমায় স্থাপিত হল রাজধানী কাঁসারিপট্টি এলাকার মহানাম অঙ্গন আশ্রম সংলগ্ন শতবর্ষ প্রাচীন পাড়া সুন্দরী কালী মন্দির। পূর্বতন প্রশাসনের চূড়ান্ত খামখেয়ালিপনায় রাজান্য আমলের এই মন্দির মাটির গর্ভে চলে যেতে বসেছিল। কিন্তু এলাকাবাসীর দাবি মেনে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই মন্দিরটিকে ভাঙচুর না করে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মাটি থেকে প্রায় 8 ফুট উঁচুতে পুনঃস্থাপনের ব্যবস্থা করে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। শুক্রবার এই মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত, আগরতলা পৌর নিগমের কমিশনার ডিকে চাকমা সহ অন্যান্যরা। পাড়া সুন্দরী কালী মন্দিরের উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে এই মন্দিরের প্রায় 175 বছর আগের ইতিহাস তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সে সময় রাজ্যের রাজা ছিলেন কৃষ্ণ কিশোর মাণিক্য। তখন বহিরাজ্য থেকে প্রভুপাদ শ্রী বিপিন বিহারী গোস্বামী ত্রিপুরায় এসেছিলেন। একই সময় মহারাজের পুত্র ঈশান চন্দ্র গুরুতর অসুস্থ হয়ে পড়েন। প্রভুপাদ তখন সেবা করে মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের পুত্র ঈশান চন্দ্রকে সুস্থ করে তোলেন। পরবর্তী সময় ঈশান চন্দ্র ত্রিপুরার মহারাজা হন। 1849 সালে মহারাজা ঈশান চন্দ্র মাণিক্য প্রভুপাদ শ্রী বিপিন বিহারী গোস্বামীকে গুরুরূপে বরণ করে নেন এবং তার রাজ্যসভায় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেন। গুরুর সম্মানার্থে ঈশানচন্দ্র এ স্থানটি গুরুর বংশধরদের শ্মশানঘাট হিসেবে ব্যবহার করার জন্য দান করেন। এরপর এ স্থানে কালী মন্দির স্থাপন করা হয়। মুখ্যমন্ত্রী জানান, রাজান্য আমলের এই কালী মন্দিরটি প্রশাসনিক কর্তৃপক্ষের অবহেলায় ধীরে ধীরে মাটির গর্ভে চলে যেতে থাকে। মুখ্যমন্ত্রী হওয়ার পর মহানাম অঙ্গন আশ্রমে এক রক্তদান শিবিরের উদ্বোধন করতে এলে এলাকাবাসী তার কাছে এই মন্দিরটি সংরক্ষণের ব্যবস্থা করার দাবি জানান। এলাকাবাসীর ভাবাবেগকে সম্মান জানিয়ে তিনি আগরতলা পৌর নিগমের মেয়রকে এই মন্দির সংস্কারের উদ্যোগ গ্রহণের জন্য বলেন। এরপর আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ এই মন্দিরটিকে আধুনিক প্রযুক্তির সাহায্যে মন্দিরের সৌন্দর্য অক্ষত রেখে মাটি থেকে প্রায় 8 ফুট উঁচু স্থানে প্রতিষ্ঠা করেন। এদিন বক্তব্যে মুখ্যমন্ত্রী আরও জানান, ভগবানের কাছ থেকে আমরা এনার্জি পাই, তা আমাদের বেঁচে থাকার রসদ যোগায়। সনাতন ধর্মে এই কথার উল্লেখ রয়েছে। তিনি বলেন, সনাতন ধর্ম আছে বলেই মোঘল এবং ইংরেজ শাসনের পরেও ভারতবর্ষের সভ্যতা ইজিপ্ট বা গ্রিক সভ্যতার মতো বিলীন হয়ে যায়নি, এখনও অম্লান রয়েছে। মুখ্যমন্ত্রীর মতে, পূজা অর্চনা আমাদের নিজেদের মধ্যে লুকিয়ে থাকা অফুরন্ত শক্তিকে চিনিয়ে দিতে সাহায্য করে।
ভগবানের থেকে যে এনার্জি, সে চার্জ আমরা পাই, সেই এনার্জি আমরা যখন সেটা গ্রহণ করি, আমাদের মধ্যে সেই চার্জ, আমাদের যে বেঁচে থাকার আরো রসদ, আমাদের শক্তি, সেটা কিন্তু সৃষ্টি হয়। এগুলো আমাদের সনাতনী ধর্মে এগুলো উল্লেখ করা আছে। এবং সনাতনের অর্থই হচ্ছে, অনেকেই কিন্তু আমরা সনাতন ধর্ম, সনাতন ধর্ম আমরা বলি, কিন্তু সনাতন ধর্মের অর্থ হচ্ছে যার সৃষ্টি কেউ বলতে পারবে না।
এবং এই সনাতন ধর্ম আছে বলে আজকে এই ভারতবর্ষের যারা মুঘলরা শাসন করেছে, এরপর ইংরেজরা শাসন করেছে, কিন্তু ভারতবর্ষের যে সভ্যতা, সেটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আজকে ইজিপ্টের কথা বলি আমরা, বা গ্রিকের সভ্যতার কথা আমরা সবসময় যে প্রাচীন, আস্তে আস্তে কিন্তু এদের খালি মিউজিয়ামে এখন দেখা যায়, ওদের কিন্তু সভ্যতা ধ্বংসের পথে। কিন্তু ভারতবর্ষের যে সভ্যতা, সেটা কিন্তু এত বিদেশ থেকে এত বেশি এখানে আমাদের উপর শাসন করার পরেও ভারতের সভ্যতা কিন্তু যায়নি। এটাকে বলে সনাতন সভ্যতা এবং সনাতন ধর্ম। আমরা এখানে পুজো অর্চনা করি ঠিকই, কিন্তু এই পুজো অর্চনার মাধ্যমে আমরা কিন্তু আমাদের নিজেদেরকে আমরা চিনি। আমাদের নিজেদের মধ্যে অফুরন্ত শক্তি আছে, আমরা কিন্তু সেটা আমরা জানি না। আমরা সবসময় একটা ডিপেন্ডেন্ট থাকার একটা ইচ্ছে থাকে, ডিপেন্ডেন্স, আমি, আমার ভিতরে সবকিছু আছে। তো যখন আমরা এই ধরনের ভগবানের আরাধনা করি, নিজেকে আমরা চিনতে পারি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি বলেন, আজকের দিনটি এলাকাবাসীর কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এলাকাবাসীর বহুদিনের চাহিদা আজ পূরণ হলো। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রায় 17 লক্ষ টাকা খরচ করে এ মন্দিরটি পুনঃস্থাপন করা হয়েছে। মন্দিরের কোনো অংশই ভাঙচুর করা হয়নি। এ মন্দিরের পবিত্রতা রক্ষা এবং সৌন্দর্য রক্ষার জন্য এলাকাবাসীকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। Bureau report, RE news.